আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব আল ওয়াজিদু, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিশেষ গুণবাচক নাম পাঠের মধ্যে কি ফজিলত রয়েছে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ তাআলার এই বিশেষ গুণবাচক নাম আল ওয়াজিদু অর্থ হচ্ছে ধনী, উদ্দেশ্যের ক্ষেত্রে সফল হয়, সফল হওয়া যায় এমন ব্যক্তি। হ্যাঁ, ওয়াজেদ অর্থই ধনী, যে কোনো উদ্দেশ্যের মধ্যে যার কামিয়াবি আসে। আল্লাহ পাকের নাম আল্লাহই বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, অবিচার করে ফেলেছো, নিজের ইচ্ছা মতো চলেছো, ঈমান আননি অথবা ঈমান আনলেও আমল করনি, তোমরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ পাক সকল পাপ পাপ মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যে ব্যক্তি অনেক গুনাহ করেছে সেও আমল করে হতাশ হবে না, ইনশাআল্লাহ আল্লাহর কালাম পড়লে আল্লাহ দিয়েই দিবেন। যে ব্যক্তি খানা খাওয়ার সময় হ্যাঁ এই দোয়াটা খানা খেতে খেতে মনে মনে আল ওয়াজিদু আল ওয়াজিদু আল ওয়াজিদু আল ওয়াজিদু আল ওয়াজিদু অথবা ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু পাঠ করবে, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরের মধ্যে জ্যোতি দান করবেন, আলো দান করবেন, রোশনি দান করবেন। যেই রোশনের মাধ্যমে, যে আলোর মাধ্যমে তার দিনের পথে চলার পথ সহজ হয়ে যাবে, তার শক্তি, তার ক্ষমতা আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।